আমরা আজকে বেশ লেট হয়ে গেছি, লেট হয়ে গেছি একদম টাইমে টাইমে নয়, কিন্তু এখন রাস্তায় ভীষণ jam. Fifteenth August two thousand twenty five. তো আজকে আমরা বেরোচ্ছি পুরীর উদ্দেশ্যে। পুরীতে তো যাবই, তার সঙ্গে আরও কিছু অ্যাড হবে। তো প্লিজ আমাদের এই সিরিজটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখার অনুরোধ রইল। আপাতত আমরা যাচ্ছি পুরী। তো আমাদের ক্যাবের জন্য আমরা ওয়েট করেছি, আর এবার যাচ্ছি আয়ুশ্রী, আমি আর হলো অমিত, আমরা তিনজন যাচ্ছি পুরীতে। আর এবার আমরা কোথায় থাকবো আর কি কি করব সমস্ত ইনফরমেশন থাকবে এই সিরিজের পুরো ভিডিওতে। আপাতত এই ভিডিওতে থাকবে আমাদের আজকের যাত্রাপথ, মানে হাওড়া থেকে পুরী পর্যন্ত। ওকে, চলো আমাদের সাথে। আমাদের ক্যাব চলে এসেছে, এই ফাইভ ওয়ান ওয়ান থ্রি।
तो पता चला वही होगा। तो बोला है तो वो बोला कर दीजिएगा, तो शायद पहचान जान रहा है।
আমরা ঢুকিয়ে দিলাম সব। চলো এবার ভেতরে চলো। চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। একটা ইনফরমেশন দিই, হাওড়া স্টেশন এটা হলো নিউ কমপ্লেক্স। এইদিকে না উবের মানে যত ক্যাব আছে, ক্যাব এখানে পার্কিং হয়। তো যখন তোমরা এখান থেকে নামবে সোজা এখানে বুক করবে আর এইখান থেকে ক্যাবটা ধরে নেবে। এবার একটা কথা বলি, আমরা গত তিন বছর মানে তিনবার যতবার গেছি পুরীতে, one two eight three seven Howrah Puri superfast express, এইটাতে করেই কিন্তু আমরা পুরীতে যাচ্ছি। এর আগে অমিত যেটা করতো, যেহেতু আমাদের শিয়ালদা স্টেশন থেকে সুবিধাটা বেশি, অমিত এজন্য দুরন্ত বুক করতো শিয়ালদা থেকে, কিন্তু ওটাতে গেলে সাড়ে চারটের মধ্যে আমরা পৌঁছে যাই পুরীতে। তো সেই জন্য এরপর থেকে আমরা যেটা করি, দশটা চল্লিশের এই ট্রেনটা ধরি, one two eight three seven Howrah superfast Puri express, আর তারপরে পৌঁছে যাই আমরা সাড়ে সাতটার সময় পুরী স্টেশনে। আর সেক্ষেত্রে হয় নটা থেকে হলো চেক ইন হয়, স্বাভাবিকভাবে সুবিধাটা বেশি হয়। তো চলো ভেতরে ঢুকি। তেইশ নম্বরের সামনে একটা এক্সিকিউটিভ লাউঞ্জ আছে, এটা কিন্তু আলাদা এক্সিকিউটিভ লাউঞ্জ, এখানে আমরা কোনোদিন ভেতরে যাইনি। এখানে যদি এমনি লাউঞ্জ ইউজ করতে হয় তাহলে ফিফটি রুপিস পার আওয়ার, আর টিকিট দেখিয়ে এখানে খাওয়া দাওয়া করা যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জেস লাগবে না। আর পাঁচ হাজার টাকা নেবে যদি এর ভেতরে কিছু ড্যামেজ হয়। তো এই হলো এক্সিকিউটিভ লাউঞ্জ, বেশ ভালোই দেখে মনে হচ্ছে। ট্রেন আসবে তেইশ নম্বরে, তো আমরা তেইশ নম্বরে যাবো। এখন নটা চল্লিশ, পুরো এক ঘন্টা আগে চলে এসেছি আমরা। One two eight three seven Howrah Puri express দশটা পঁয়ত্রিশে ছাড়বে তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এইটা হলো সেই তেইশ নম্বর প্ল্যাটফর্ম। এখন অনেকটা সময় বাকি রয়েছে, আমরা আগেই চলে এসেছি। এই বোর্ডেও দেখাচ্ছে আমাদের ট্রেনের খবর। নটা একান্ন, আর আমাদের ট্রেন সম্ভবত এইটা চলে এসেছে। চলো দেখি এখানে গিয়ে। One two eight three seven Howrah Puri superfast express চলে এসেছে। আর একেবারে শেষের প্রান্তে, মানে ইঞ্জিনের দিকে যেদিকে ট্রেন যাবে সেই দিকে সম্ভবত আমাদের কম্পার্টমেন্টে থাকবে। তো আমরা সেই দিকেই এখন হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, নামার পরে আমাদের কম হাঁটতে হবে। এস ওয়ান এই পর্যন্ত হলো general compartment, compartment, sleeper compartment এইগুলো। এবার থেকে কিন্তু এসি কম্পার্টমেন্ট স্টার্ট হচ্ছে। তো ফার্স্টেই হলো এম টু, এটা হলো এম ওয়ান, দুটো লোয়ার পড়েছে। আর আর এগুলো হলো ইকোনমিক ক্লাস, কিন্তু এসি। এইটা হলো বি ফোর। আমাদের আর একটা কম্পার্টমেন্ট সম্ভবত যেতে হবে। আমরা চলে এসেছি আমাদের কম্পার্টমেন্টের সামনে। এই হলো বি থ্রি, উনপঞ্চাশ পঞ্চাশ সম্ভবত। তো এটা দিয়ে উঠে পড়ি। আমরা আমাদের কামরায় ঢুকি। উনপঞ্চাশ পঞ্চাশ, এইটা এইটা আমাদের আছে। এইখানকার লোয়ার সিটটা আর মিডল সিটটা, আর এইদিকে লোয়ার সিট। সব চাদরগুলো সব দিয়ে দিয়েছে, আর ওদিকে কম্বলও দিয়ে দিয়েছে। বিছানা করাও আমরা একটু পরে শুরু করে দেবো। এই এখানে কিন্তু চার্জারের ব্যবস্থা আছে, অনেকগুলো পয়েন্ট আছে, তো অসুবিধা হবে না। হ্যাঁ, ছটা চার্জারের ব্যবস্থা আছে, কিন্তু ওপরে যারা থাকবেন এই এই দিক দিয়ে নিতে একটু অসুবিধা হলেও হতে পারে। ঠিক আছে, ম্যানেজেবল। ট্রেন এখনো হাওড়া স্টেশন ছাড়েনি, মানে টাইম হয়নি। তার আগেই আমরা এখানে চা নিয়ে নিয়েছি। রাতে কি জাগার প্ল্যান নাকি?
আমরা চা
ডিনার করে ডিনার করে
ডিনারের পরে চাই যে কটা বাজে এখন? উনিশ, দশটা উনিশ, আর পনেরো মিনিট বাকি ট্রেন ছাড়তে। ফোর নাইনটি নাইন কিলোমিটার রাস্তা। তো প্রথম স্টেশন হলো হাওড়ার পরে খড়গপুর, তারপরে বালেশ্বর, মানে ওড়িশায় ঢুকে গেল। তারপরে স্টেশনগুলো কি দেখাচ্ছি। বালেশ্বরের পরে হলো ভদ্রক, তারপরে হলো কেওনঝড়, কটক, মঞ্চেশ্বর ভোর চারটে চুয়াল্লিশে গিয়ে পৌঁছবে। দেন ভুবনেশ্বরে পৌঁছবে পাঁচটা, পাঁচটা কুড়িতে খুর্দা, আর ক্যানাস রোডে পৌঁছবে পাঁচটা উনপঞ্চাশ, ডেলাং পাঁচটা বাহান্ন, পুরী সাড়ে সাতটায় পুরীতে গিয়ে পৌঁছবে। এই ট্রেনে টোটাল তেইশখানা বগি আছে, তার মধ্যে চারটে হলো জেনারেল, ইকোনমি এসির হলো দুটো বগি আছে, আর এসি থ্রি টায়ারও আছে, টু টায়ারও আছে, আর হলো ফার্স্ট ক্লাস আছে, ফার্স্ট ক্লাসও আছে। তো সমস্তগুলোর ভাড়া আমি স্ক্রিনে একটু দিয়ে দিলাম। দশটা ছত্রিশ বাজে, ট্রেন এখনো ছাড়েনি, এখনই ছেড়ে দেওয়ার কথা, দেখা যাক কতক্ষণ পরে ছাড়ে। দশটা চল্লিশ বাজে আর আমাদের বিছানা করে নিচ্ছি, কিন্তু ট্রেন এখনও কিন্তু ছাড়েনি। টেন ফর্টি টু বাজে আর ট্রেন ছেড়ে দিল। এখনও প্লেট প্ল্যাটফর্মটা ছাড়তে পারেনি। আর আমাদের বিছানা তৈরি করার জন্য আমরা রেডি হচ্ছি, একটা হয়ে গেছে এই দিকটা, তো এই দুটো আমাদের এই দুটো করে ফেলবো। খড়গপুর ঢুকলো আমাদের ট্রেন। সাড়ে পাঁচটা বাজে, এখন ভুবনেশ্বর ঢুকছে। গুড মর্নিং এভরিওয়ান, আমি তো উঠে পড়েছি, আর আয়ুশ্রী অমিত দুজনে এখন ফ্রেশ হওয়ার জন্য গেছে ওয়াশরুমে। তো দেখা যাক ওরা আসুক, তারপরে আমরা নামবো আর দেন আমাদের হোটেলের দিকে যাব। আমরা বোধহয় সবার লাস্ট বেরোচ্ছি, এদিকে আছে এক মেঘলা মেঘলা ওয়েদার। তো এই সময় এটাই হওয়ার কথা ছিল। তো চলো, আজকে তো জন্মাষ্টমী, চলো ভেতরে যাই, ঘোরাঘুরি করে। তা আমরা একটু কিন্তু প্রথম দিকেই কিন্তু নেমেছি, ওই দিক অনেকটা দূর থেকে সবাই আসা শুরু করেছে। তো যাই হোক, আমরা এবার এগিয়ে যাই, স্টেশন থেকে বাইরে বেরোবো। আমাদের ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা থেমেছে। পুরী স্টেশন সাতটা বাইশ, অনেক আগেই কিন্তু নেমে গেছি। সাতটা পঁয়ত্রিশে এখানে কিন্তু সাড়ে সাতটায় এখানে নামার সময় ছিল। বেরিয়ে পড়েছি, কিন্তু কত বড় কনস্ট্রাকশন হচ্ছে এই জায়গাটায়।
হ্যাঁ স্টেশন, আর এখানে সম্ভবত পার্কিং এরিয়াও হতে পারে, আবার এখানে মনে হচ্ছে দোকানপাট মল মতন হয়ে যাবে এই জায়গাটা। দেখা যাক এখানে খাবারের দোকান আছে কিনা। আগের বছরে রথের সময় এসেছিলাম, তখন কিন্তু স্টেশনের ভিতরে কোথাও খাওয়ার জায়গা পাইনি, তো সেইটা একটা ব্যাপার, খুবই অসুবিধে হয়েছিল। এবার দেখা যাক সেই প্রবলেমটার সমাধান হয়েছে কিনা, তোমাদেরকে দেখাই। এই দোকানগুলো আছে ছোটোখাটো বিস্কিটের দোকান, পেস্ট্রি টেস্ট্রি, ওইদিকে দেখলাম পেস্ট্রি, কফি, চা এসব আছে। এখানেও আছে দেখছি, কিন্তু হ্যাঁ একটা এখান থেকে আমরা একবার বিরিয়ানি খেয়েছিলাম, যে এবার ইনঅগারেশন হয়েছিল বন্দে ভারতে।
কি মিলস বিরিয়ানি না কি খুব বাজে।
আর এরম ভাবে আমরা বেরিয়ে যাচ্ছি এদিক দিয়ে। সাড়ে সাতটা হয়ে গেল বেরোতে বেরোতে। আগের বছর যখন এসেছিলাম এখান থেকে অটো ধরে পান্থনিবাস গেছিলাম দেড়শো টাকা দিয়ে। তো এবার দেখি কত টাকা নেয়। টিকিট কাটার জায়গা রয়েছে, বেবি ফিডিং কাউন্টার রয়েছে, আর এটা হলো ভিআইপি লাউঞ্জ। এটা হলো এসি ওয়েটিং রুম, আর এখানে কিন্তু এটিএম আছে বলছে, এবার জানি না এটা ফাংশনেবল আছে কিনা। পান্থনিবাস এক কিলোমিটার মতন রাস্তা, আগের বার দেড়শো ছিল, এবার দুশো চাইলো। তো যাই হোক, আমরা আমাদের অটো ঠিক হয়ে গেছে, তো আমরা আমাদের অটোর দিকে যাচ্ছি এখন। এই যে এখানে হলো বাইরেটা, বাপরে দুর্দান্ত দেখতে হবে তো, অসম্ভব ভালো দেখতে হবে। চলো আমরা এইদিকে যাই, কারণ আমাদের অটো দাদা এইদিকেই গেছেন। অমিত, আয়ুশ্রী জন্যই টেনে টেনে নিয়ে যাচ্ছে জিনিসপত্র। এই যে এই অটোটা আমাদের, ছোট অটো, এতেই হবে আমাদের। চলো। হ্যাঁ দিয়ে দাও। আমাদের লাগেজও ফিট হয়ে গেছে, চলো এবার। অটো চলে গেল, আর এই হলো আমাদের পান্থনিবাস, একদিনের বাসস্থান। অনেক চেঞ্জেস দেখতে পাচ্ছি, যেমন এই যে গাড়ি বারান্দাটা যেটা আছে সেটাতে এখন সব গাড়ি ঢুকতে দেবে না, স্বাভাবিকভাবেই নষ্ট হয়ে যায়। আর এই গেটের সামনেটা একটা অন্য ধরনের আর কি ডেকোরেশন করেছে।
এইদিকে হলো গেটটাও মনে হচ্ছে চেঞ্জ করেছে, আর যেটা মেন চেঞ্জ হয়েছে এই প্রান্তটা পুরো ডেমলিশ করে দিয়েছে, আর এখানে একটা বড় কচ্ছপ লাগিয়ে দিয়েছে, এই যে কচ্ছপ। আজকের এই ভিডিওতে থাকছে শুধুমাত্র আমাদের যাত্রাপথটা, আর এর পরের ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ পরের যে ভিডিওটা আসছে সেটা হলো এখানে আমাদের অ্যাক্টিভিটি, আমরা এখানে থাকছি তো এখানকার একটা রিভিউ অবশ্যই থাকবে, নতুন কিছু চেঞ্জেস এসেছে কিনা সেই সমস্ত থাকবে। আরও কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছু ট্রাই করতে চলেছি, প্লিজ আমাদের সঙ্গে জুড়ে থেকো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.